প্রণাম দেশের বুকে তুলসী বেদির মূলে সর্বহারা হলে মোরা, এই ছিল কপালে।
ওরে করে শেষে প্রণাম এই দেশের বুকে ওই তুলসী দেবীর মূলে সর্বহারা হলে মোরা, এই ছিল কপালে।
বৈষ্ণবরা মনের দুঃখে মনের কষ্টে যার যার জন্মভূমিকে ছেড়ে ওরা নিরুদ্দেশের পথের যাত্রী হচ্ছে। ঠিক এমত অবস্থায় মহামুনি নারদ ভাবলো, যদি বৈষ্ণবরা না থাকে তাহলে ভগবান শ্রীকৃষ্ণের নাম এই দুনিয়া থেকে মুছে যাবে। তাই আমার যে কোনো ভাবে হোক বৈষ্ণবদের রক্ষা করতে হবে। ও তাই বৈষ্ণবের দূর দশা দেখে নারদ মহামুনি,
ওই বৈষ্ণবের দুর্দশা দেখে নারদ মহামুনি
ও সে ঢেকি জানে আরোহণ করিল তখন।
ওই ঢেকি জানে আরোহণ করিলেন তখন।
আবার উল্কা বেগে ঢেকি জানো চোখের পলকে,
ওই উল্কা বেগে ঢেকি জানো চোখের পলকে,
মহাশূন্য পার হইয়া এলো বিষ্ণু লোকে।
ওই মহাশূন্য পার হইয়া এলেন বিষ্ণু লোকে।
মহামুনি নারদ বিষ্ণু লোকে উপস্থিত হয়ে বিষ্ণুদেবকে প্রণাম করেছে। বিষ্ণুদেব বললেন, নারদ, অসময় হঠাৎ কিসের প্রয়োজনে এলে? নারদ বললেন, দেখতে এলাম জগদীশ্বর জেগে আছে না ঘুমিয়ে আছে। নারদ, আমি তো জেগেই আছি। যদি তুমি জেগেই থাকো, হিরণ্যকশিপুরের অত্যাচারে দেবপুরী যত কৃষ্ণ ভক্ত বৈষ্ণব বৈষ্ণবীরা ছিল তারা অকালে প্রাণ ত্যাগ করেছে, কেউ বা দেশ ছেড়ে নিরুদ্দেশের পথের যাত্রী। প্রভু, এসব কি তুমি দেখতে পাচ্ছ না? বললেন, সব দেখতে পাচ্ছি নারদ। ওই হিরণ্যকশিপুরের অত্যাচারে যেসব বৈষ্ণবেরা প্রাণ ত্যাগ করেছে তারা দিব্য দেহ ধারণ করেছে, আর যারা নিরুদ্দেশের পথের যাত্রী তাদের জন্য তুমি চিন্তা করো না নারদ। অনারদ, আমি আমার আসনে বসে বসে আমি সব কিছু দেখতে পাচ্ছি। ইতিপূর্বে হিরণ্যকশিপুর চলে গেছে অমরত্ব লাভের জন্য সাধনায়। এদিকে অরক্ষিত দৈত্যপুরী পেয়ে স্বর্গের ইন্দ্রদেব মানে দেবরাজ ইন্দ্র ওই হিরণ্যকশিপুরের স্ত্রী রানী কয়াধুকে হরণ করে নিয়ে যাচ্ছে স্বর্গের দিকে। আর ওই রানী কয়াধুর গর্ভে মহাবৈষ্ণব প্রহ্লাদের আবির্ভাব হয়েছে, তারই সৌজন্যে হিরণ্যকশিপুর ধ্বংস হবে। তুমি একটা কাজ করো নারদ, এই মুহূর্তে যাও, তুমি ওই রানী কয়াধুকে উদ্ধার করো। নারদ বললেন, প্রভু তাহলে আমি চলছি মর্তধামে, যে কোনো ভাবে হোক আমি রক্ষা করব মাকে। তাই প্রণাম করে চলেছে মর্তধামে। ও তাই নারদ ঢেকি জানে চারি বিষ্ণুর বৈকুণ্ঠ ছাড়ি ছুটিয়া লীলমতের পানে।
তাই নারদ বিষ্ণুর বৈকুণ্ঠ ছাড়ি ছুটিয়া লীলামর্ত ধামে।
আর আকাশ বাতাস আকাশ বাতাস কম্পমান উল্কা বেগে ঢেকি জানো সপ্ত সাগর ফেলিল পিছনে।
ওরে ওই আকাশ বাতাস, আকাশ বাতাস, কম্পমান ঢেকি জানো ওই উল্কা বেগে ছুটিয়া লীলামর্ত ধামে।
মর্তধামে উপস্থিত হয়ে দেখে সত্যি দেবরাজ ইন্দ্র রানী কয়াধুকে হরণ করে নিয়ে যাচ্ছে। মহামুনি নারদ দেবরাজ ইন্দ্রের পথটি রোধ করে দাঁড়িয়েছে। যখন রোধ করে দাঁড়িয়েছে, ইন্দ্রদেব ডেকে বলছে, পথ ছেড়ে নারদ মুনি হিরণ্য দৈত্যের রমণী।
ও পথ ছেড়ে দাও নারদ মুনি হিরণ্য দৈত্যের
আমি হরণ করে স্বর্গে আমি স্বর্গে নিয়ে যাই গো, আমি হরণ করে স্বর্গে নিয়ে, স্বর্গে নিয়ে যাই গো। আমি হরণ করে স্বর্গে নিয়া যাই গো।
আমি হরণ করে স্বর্গে স্বর্গে নিয়ে যায় রে। আমি হরণ করে স্বর্গে স্বর্গে নিয়ে যায় রে। আমি হরণ করে স্বর্গে নিয়া, স্বর্গে নিয়ে যায় রে। আমি হরণ করে স্বর্গে নিয়া যায়।
নারদ বললেন, ছি ছি দেবরাজ ইন্দ্র, তুমি দেবত্ব জন্ম পেয়ে সাধারণ নারী হরণ করছো, এটা অধর্ম অবিচার, এ যে বড় ঘৃণার কথা। নারদের কথায় মাগো দেবরাজ ইন্দ্র লজ্জা পেয়েছে।
দেবরাজ ইন্দ্র লজ্জা পেয়ে রানী কয়াধুকে রেখে উনি চলে গেছে স্বর্গের দিকে। কিন্তু রানী কয়াধু মহাবৈষ্ণব নারদের দর্শন পেয়ে মনে মনে চিন্তা করছে, আমি যে দৈত্যপতির সংসার করি, আমার স্বামী কৃষ্ণ নাম শুনতে পারে না, অথচ যেদিন ওই ভবনদীর কিনারায় গিয়ে দাঁড়াবো সেদিন আমার গোবিন্দ ছাড়া পারঘাটার মালিক কেউ হবে না। আমি কৃষ্ণ নাম করতে পারি না, কৃষ্ণ নাম শুনতে পারি না, কিন্তু আমারও তো একদিন যেতে হবে ওই ভবনদীর ঘাটে। শুনেছি গুরুর কৃপা হলে গোবিন্দের কৃপা হয়। তাই আজ যখন আমি নারদকে পেয়েছি, আজ আমি দীক্ষা নেব। তাই মা ডেকে বলছে নারদকে, প্রভু নিজ গুণে কৃপা করে যখন আমাকে উদ্ধার করলে, আমার ভক্তিপূর্ণ প্রণাম তোমার চরণে প্রভু, আমি তোমার কাছ থেকে দীক্ষা নিতে চাই। নারদ বললেন, মা তুই যদি দীক্ষা নিতে চাস ঠিক আছে, আমি তোকে দীক্ষা দেব। মা বললেন, প্রভু দীক্ষা তো দেবে, আমাকে কিন্তু কৃষ্ণ নাম দেবে। নারদ বললেন, তাই দেব। সুধী ভক্তজনা, আসতে বাজাও। নারদের কোন যুগের কোন নামই অজানা ছিল না। তাই কৃষ্ণ নাম যখন নিতে চেয়েছে, বলছে ঠিক আছে, আমি তোমাকে কৃষ্ণ নামই দেব। এসো আজ আমি তোমার করণে মধুমাখা কৃষ্ণ নাম দান করি। তাই শুভ লগনে শুভক্ষণে মহামুনি নারদ মায়ের করণে দিচ্ছে কৃষ্ণ নাম। কৃষ্ণ নামে ওই যে কয়া দূরে দীক্ষিতা করিল, ওই যে অষ্ট মাসে বয়সে প্রহ্লাদ বসে গর্বে মায়ের।
অবুঝ মন আমার, ও মন আমার, মন আমার, ও পাগল মন আমার, ও মন আমার, কৃষ্ণ নামে কয়া দূরে দীক্ষিতা করিল ওই অষ্টম মাস বয়সে প্রহ্লাদ গর্ভে মায়ের।
মাগো, মহামুনি নারদ যখন মায়ের কর্ণে কৃষ্ণ নাম দিয়েছে, তখন ভক্ত প্রহ্লাদ ছিল মাতৃগর্ভে অষ্টম মাস বয়স। যখনই ওই মধুমাখা কৃষ্ণ নাম মায়ের কর্ণে দিয়েছে, তখনই সেই মধুমাখা কৃষ্ণ নাম আমার ভক্ত প্রহ্লাদ মাতৃগর্ভে বসে শুনেছে। মাতৃগর্ভে বসে মধুমাখা কৃষ্ণ নাম শুনে দুটি নয়নের জল ছেড়ে দিয়ে আহা কৃষ্ণ প্রাণী কৃষ্ণ বলে কাঁদছে। শাস্ত্রে বলছে, সন্তান যখন মাতৃগর্ভে সপ্তম থেকে অষ্টম মাস হয়, এই সময় একজন মা যেমন কর্মটি করবে, সন্তানটি পৃথিবীতে ঠিক তেমনি মতো ভাবে আসবে। তাই সন্তান গর্ভে আসার আগেই সদ্গুরুর কাছ থেকে আমাদের দীক্ষা গ্রহণ করতে হয়। মাতৃগর্ভে বসে মধুমাখা কৃষ্ণ নাম শ্রবণ করে সাধনা শুরু করে দিয়েছে। ও বাবা, শিশুর প্রাথমিক শিক্ষা শুরু হয় মাতৃগর্ভে বসে। তাই কৃষ্ণ কৃষ্ণ বলে মাতৃগর্ভে বসে সাধনা শুরু করে দিয়েছে। যেদিন 10 মাস 10 দিন পূর্ণ হয়ে গেছে, শুভ লগনে শুভক্ষণে প্রহ্লাদ এই পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছে। এই পৃথিবীতে যখনই ভূমিষ্ঠ হয়েছে, ওই নারদের মুখে শুনেছে মধুমাখা কৃষ্ণ নাম, তো সে নামটা ভোলে নাই। যখনই কথা বলতে শিখেছে তখনই শুরু করে দিয়েছে কৃষ্ণ নাম। একদিন পিতার আগমন বার্তা শ্রবণ করি ছুটে এসেছে পিতার কাছে আশীর্বাদ নিতে। আমরা আজকে যে যত বড় হই না কেন, এর পিছনে কিন্তু একটা শক্তি আছে। সেই শক্তি হচ্ছে পিতামাতার আশীর্বাদ। পিতামাতার আশীর্বাদ ছাড়া এখন পর্যন্ত কেউ কখনো গন্তব্যস্থানে পৌঁছাতে পারে নাই। তাই ও ছুটে এসেছে ওর বাবার কাছে আশীর্বাদ নিতে।
বাবা, তুমি আমার ভক্তিপূর্ণ প্রণাম গ্রহণ করো বাবা।
নিজের সন্তানকে দেখে খুবই আনন্দ পাচ্ছে, কারণ সে তো হরি ভক্ত। তাই হরি ভক্তকে দর্শন করলেই সবারই আনন্দ হয়। দৈত্যপতি প্রাণ ভরে তাকে আশীর্বাদ করছে, তোমার মনোবাসনা পূর্ণ হোক। আশীর্বাদ করি পুত্র দীর্ঘজীবী হবে।
আশীর্বাদ করি পুত্র দীর্ঘজীবী হবে।
বিশ্ব মাঝে কীর্তি তোমার চিরদিনই রবে।
আরে বিশ্ব মাঝে কীর্তি তোমার চিরদিন রবে।
বাবা, তুমি আমাকে কি বলে আশীর্বাদ করলে বাবা?
যে আশীর্বাদ করলে তোমার জীবন চলার পথ সুন্দর হয়, আমি তোমাকে সেই আশীর্বাদ করেছি। তাহলে আমার আশীর্বাদে তুমি সুখী হও নাই?
না না বাবা, তুমি আমাকে আরবার আশীর্বাদ করো বাবা।
ও তাহলে বলো। আচ্ছা বলো বলো, কি বলে আশীর্বাদ করলে সুখী হবে? আমি সেইভাবেই তোমাকে আশীর্বাদ করব। বলো।
আমার শিরে দিয়ে কর আশীর্বাদ করো ওগো পিতা দৈত্য পতি আহারে, অনিত্য সংসার করিব পরিহার, অনিত্য সংসার করিব পরিহার, কৃষ্ণ পদে থাকে মতি বাবা, কৃষ্ণ পদে থাকে মতি।
আমার শিরে দিয়ে কর আশীর্বাদ কর ওগো পিতা দত্ত পতি আহারে, অনিত্য সংসার করিব পরিহার, অনিত্য সংসার করিব পরিহার, পদে থাকে মতি বাবা, কৃষ্ণ পদে থাকে মতি।
প্রহ্লাদ, এখানে কেউ কৃষ্ণ নাম করে না। যারা যারা কৃষ্ণ নাম করত আমি তাদের জীবন লীলা সাঙ্গ করে দিয়েছি। আর বাদ বাকি যদিও বা কেউ ছিল তারা নিরুদ্দেশের পথের যাত্রী। কেউ কৃষ্ণ নাম করে না। এ কৃষ্ণ নাম কোথায় শুনেছ? কে শিখিয়েছে তোমাকে কৃষ্ণ নাম?
বাবা, আমার মায়ের গর্ভে যখন অষ্টম মাস বয়স, ওই দিনই আমি মহামুনি নারদের বদন থেকে এই মধুর কৃষ্ণ নাম শুনেছি বাবা।
প্রহ্লাদ, তুমি হয়তো জানো না কৃষ্ণ আমার শত্রু। সে যখন আমার শত্রু, সেই দেশের শত্রু, অতএব সে তোমারও শত্রু। তাই ওই শত্রু কৃষ্ণ নাম তোমাকে ভুলে যেতে হবে। ভুলে যাও কৃষ্ণ নাম।
বাবা, কৃষ্ণ তোমার শত্রু হতে পারে, এই দেশের শত্রু হতে পারে, কিন্তু কৃষ্ণ তো আমার শত্রু নয় বাবা।
কৃষ্ণ তোমার শত্রু হতে পারে, দেশের শত্রু হতে পারে, কিন্তু প্রহ্লাদ, এত দূর এগিয়ে গেছিস। যারাই কৃষ্ণ নাম করে তারাই আমার শত্রু, আর শত্রুকে চিরতরে বিদায় দেওয়াই হচ্ছে আমার ধর্ম। তাই বলছি কৃষ্ণ নাম ভুলে যা।
না না বাবা, আমি ওই কৃষ্ণ নাম কোনোদিন ভুলতে পারবো না বাবা।
সন্তান যতই পিতামাতার অবাধ্য হোক না কেন, কোনো বাবা মা কিন্তু এত সহজে তাকে মৃত্যুর দুয়ারে ঠেলে দিতে পারে না। মাগো, দৈত্যপতি মনে মনে ভাবছে সবে মাত্র 5 বছর বয়স তো, তার একটু চেষ্টা করে দেখি ওকে কৃষ্ণ নামটা ভোলানো যায় কিনা। তাই কৃষ্ণ নাম ভোলাবার জন্য ওর বিদ্যা শিক্ষার ব্যবস্থা করলো। প্রহ্লাদ, আর ঘরে থাকা চলবে না, চলো চলো তোমাকে ওই বিদ্যালয়ে যেতে হবে। বিদ্যালয়ে গেলে তুমি কৃষ্ণ নামটা ভুলে যাবে। তাই সযতনে প্রহ্লাদের বিদ্যালয়ে দিল।
ওই সযতনে প্রহ্লাদের বিদ্যালয় দিল রে,
সেই আদি অক্ষর ছাড়া প্রহ্লাদ
কিছু না শিখি। ওই আদি অক্ষর ছাড়া প্রহ্লাদ কিছু না শিখি।
বিদ্যালয়ে উপস্থিত হয়ে নিজে পড়ছে এবং সহপাঠী ছাত্রদের শিক্ষা দিচ্ছে।
ভাই সাহেব, তোরা কি জানিস এই সংসার অনিত্য, এই দেহ অনিত্য, একমাত্র কৃষ্ণ নাম ঈশার।
এই দেহ তোরা আমার সঙ্গে বলবি,
জানিস, আমার কাছে পড়ার না সুন্দর একটা সূত্র আছে,
তোরা পড়বি ভাই,
তোরা পড়বি ভাই।
যদি পড়তে হয়
যদি পড়তে হয়
তাহলে একসঙ্গে
তাহলে একসঙ্গে সবাই মিলে দুটি বাহু উজাড় করে আমার সঙ্গে একটি বার তোরা সবাই পড়।
দুটি বাহু জুড়াই
প্রহ্লাদ, আমরা বিদ্যালয়ে যারা আছি সবাই মিলে তোর সঙ্গেই পড়বো। পড়ার কি নূতন কোনো সূত্র আছে?
হ্যাঁ ভাই।
তাই বিদ্যালয়ে যারা ছিল তারা ভাবছে সারা জীবন তো পড়লাম, আজ নূতন সূত্রে একটা পড়া আমরা পড়বো। তাই ওর কথা মতো বিদ্যালয়ে যারা ছিল সবাই মিলে দুই বাহু বার করে আত্মসমর্পণ করে
কয়ে দয়াল কৃষ্ণ চন্দ্র খয়ে খড় গোধারি,
দয়াল কৃষ্ণ চন্দ্র ক্ষয় খড় গধারি,
গয়ে গোবিন্দ গদাধর মুকুন্দ মুরারি,
আরে গয় গোবিন্দ গদাধর মুকুন্দ মুরারি,
কৃষ্ণ নাম যে বড় মধু,
হাই রে কৃষ্ণ নাম যে বড়,
এর দুঃখ জ্বালা হইয়া যায় দূর, কৃষ্ণ নাম যে বড় মধু।
এই দেহের ত্রিতাপ জ্বালা হয়ে যায় দূর, কৃষ্ণ নাম বড়ই মধু।
সহপাঠীরা ডেকে বললেন, প্রহ্লাদ, তোর বাবা তো কৃষ্ণ নাম শুনতে পারে না, অথচ তুই কৃষ্ণ নাম করছিস আর আমাদেরও বলছিস কৃষ্ণ নাম করতে। তোর বাবা যদি জানতে পারে তাহলে কি হবে জানিস? আমাদের কাউকে রাখবে না, সবাইকে মেরে ফেলবে। তুই কৃষ্ণ নাম ভুলে যা। না না ভাই, আমি কৃষ্ণ নাম বলতে পারবো না।
না না ভাই, আমি কৃষ্ণ নাম বলতে পারবো না।
ও মনে মনে ভাবে ওরা মরণের ভয় কৃষ্ণ নাম করছে না, ওরা যদি মরণের ভয় কৃষ্ণ নাম নাও করে তাহলে ওরা আমাকে বাধাও দিতে পারে। তাই একদিন বিদ্যালয় থেকে সবার অলক্ষ্যে চলে গেছে মানস নদীর কিনারায়। কেউ জানে না, গোপনে গোপনে মানস নদীর কিনারায় গিয়া একা একা সবার অলক্ষ্যে ভজন অতি গোপন। আমি গেরুয়া বাসন পরলাম, মালা তিলক করলাম, যদি আমি ভাবি আমি সাধু হলাম না। মালা তিলক করে গেরুয়া বাসন পরিধান করলে, কৃষ্ণ কৃষ্ণ করলেই সাধু হওয়া যাবে না, ভক্ত হওয়া যাবে না। যাদের ভিতরে ভজন হয়, সাধনা হয়, তারাই সাধু। একা একা নির্জনে বসে দুটি চোখের জল ছেড়ে দিয়া হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে কাঁদছে। কাঁদতে কাঁদতে কি যেন কি মনে করে ওই বন থেকে কিছু ধুলি মাটি সঞ্চয় করেছে। মাগো, যার হয় তার নয়তে হয়, আর না হলে 90তেও হয় না। পাশে বসে টুকটাক কথা বলছেন, কথাটা আমাদের কর্ণপাত হচ্ছে, আমরা শুনছি। হরিবাসরে এসে যদি আর কথা বাজে কথা বলা হয়, যদি পাশে আর একজন শুনতে আপনার একটু কষ্ট পায়, তাহলে ওই ব্যথাটা আমার গোবিন্দের শ্রীচরণে গিয়ে পৌঁছায়। তাই আমি অনুরোধ করব, যার বাড়িতে যাওয়ার প্রয়োজন আছে তিনি বাড়িতে চলে যান, আর যিনি শুনবেন তার শোনায় তার ক্ষতি করেন না। শুনবো না, থাকবো না, চলে যাব, আপত্তি নেই। বাড়িতে একটা অনুষ্ঠান করবেন, আপনার কত টাকা লাগে হিসাব করেছেন? আজকে যে বৃন্দাবনটা যানরা সাজিয়েছে, অনেক টাকা লেগেছে, পরিবেশটা তৈরি করতে অনেক সময় লাগে, ভাঙতে মাগো এক মিনিটও সময় লাগে না। এরপরে আরো একটা আসর আছে, তাও আপনাদের শুনতে হবে। এক বছর পরে অনুষ্ঠান, কত কষ্টের মধুর বৃন্দাবন। একটা দিন পরে, এক বছর পরে আসবে, কারো ভাগ্যে এই দিন আসতেও পারে, নাও আসতে পারে। তাই অনুরোধ করছি মাগো, চরণে হাত রেখে চলে গেলে আমি রাখতে পারবো না। যদি চলে যান যাবেন, কিন্তু যদি থেকেই যান তাহলে গন্ডগোল না করে নীরবতা পালন করে শোনেন। ও তো ছোট, ও কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছে, কিন্তু ওর প্রাণ চাইছে আমি যদি সেই কৃষ্ণকে একটু দেখতে পেতাম। তাই মনের আবেগে কিছু ধুলি মাটি সঞ্চয় করেছে, বন থেকে কিছু ধুলি মাটি সঞ্চয় করে ওই ধুলি মাটি দ্বারা মানস নদী থেকে একটু জল এনে সুন্দর করে একটা কৃষ্ণ মূর্তি তৈরি করেছে। একটা কৃষ্ণ মূর্তি তৈরি করে কৃষ্ণ মূর্তিটাকে সম্মুখে রেখে দুই চোখের জল ছেড়ে দিয়ে কাঁদছে। যদি বলেন ও যে ঠাকুরকে তৈরি করলো, ও ঠাকুরকে দেখলো কোথায়? দেখেছিল, আপনিও দেখেছিলেন, আমিও দেখেছিলাম। কোন দিন জানেন? যেদিন মাতৃগর্ভে ছিলাম সেই দিন।
যারা ভক্ত, যারা সাধু, তাদের কিছুটা মনে থাকে। তাই প্রহ্লাদের মনে পড়ে গেছে ওই যে মাতৃগর্ভে বসে যে রূপটি দেখেছিল, ঠিক সেই রূপ, সেই রূপ দেখে ঠিক তেমনি মতো ঠাকুরকে তৈরি করেছে। তেমনি মতো ঠাকুরকে তৈরি করে দুই চোখের জল ছেড়ে দিয়া একা ওই নির্জনে বসে প্রাণ ভরে তাকে ডাক, হে ঠাকুর,
হে ঠাকুর,
জোরে কর, তুমি কত সুন্দর,
তুমি কত সুন্দর,
তোমাকে দেখ আমার মনপ্রাণ,
তোমাকে দেখলে না আমার মনপ্রাণ জুড়িয়ে যায় ঠাকুর।
কিন্তু ঠাকুর
কিন্তু ঠাকুর,
এই দৈত্যপুরে কেউ
এই দৈত্যকুলে কেউ তোমাকে ভালোবাসে না ঠাকুর।
কেউ তোমাকে, ওরা বড় নিষ্ঠুর,
ওরা বড় নিষ্ঠুর, নির্দয়, পাষাণ।
নির্দয়, ওদের তুমি সুমতি দাও
ওদেরকে তুমি সুমতি দাও ঠাকুর।
ঠাকুর।
ঠাকুর,
আমি তো তোমাকে তৈরি করেছি,
আমি তো তোমাকে তৈরি করেছি,
কিন্তু আমি তোমাকে রাখবো কোথায়?
কিন্তু আমি তোমাকে রাখবো কোথায় ঠাকুর?
তোমাকে রাখার মতো
তোমাকে রাখার মতো
যে মন্দির,
যে মন্দির ছিল, সব মন্দির আমার বাবা পুড়িয়ে ছাই করে ফেলেছে ঠাকুর।
আর তোমার মূর্তিগুলো
আর তোমার মূর্তিগুলো ভেঙে
ওই নদীর জলে ফেলে দিয়েছে।
ওই নদীর জলে ফেলে দিয়েছে ঠাকুর।
বলো না ঠাকুর,
তুমি বলো না ঠাকুর,
আমি তোমাকে কোথায় রাখবো?
আমি তোমাকে কোথায় রাখবো
ঠাকুর, আমার বাবা যদি জানতে পারে
ঠাকুর? আমার বাবা যদি জানতে পারে
আমি তোমাকে তৈরি করেছি,
আমি তোমাকে তৈরি করেছি,
তোমাকে ভেঙে
তোমাকে ভেঙে আবার নদী।
আবার নদীর জলে।